আসসালামু আলাইকুম। আমি জানি না কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে আমার সালাম রইল। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা আপনাদের নিজের প্রতি খুবই যত্ন নেবেন। আপনারা কারো না কারো খুব ভরসার মানুষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভ কামনা করি মহান সৃষ্টিকর্তার কাছে। যারা আমাকে ফলো দিয়ে সাথে আছেন আর যারা একদম নতুন আছেন তাদের বলছি, আমার এই আইডিতে ফলো দিয়ে যান। যারা আমাকে একটি করে লাইক, একটি করে কমেন্টস ও একটি করে ফলো দিবেন, ইনশাল্লাহ আমার পেজে যারা আছে সবাইকে একটি করে লাইক, একটি কমেন্টস, একটি ফলো দিয়ে যাবেন। তারা অবশ্যই আপনাকে তাদের ভালোবাসাটা দিবে। সবাইকে ভিডিওতে কমেন্টস করার জন্য অনুরোধ করছি। ভালো লাগলেও ভিডিওটিতে কমেন্টস করবেন, ভালো না লাগলেও ভিডিওটিতে কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে।